ধামাকা ওফার, ধামাকা ওফার! বেতালা সিম নিয়ে আসলো ধামাকা ওফার। এই বেতালা সিমের পক্ষ থেকে বিশাল অফার, সব কিছু unlimited call, data, wifi hotspot সব কিছু আনলিমিটেড পাবেন। বিশাল সুবিধা রয়েছে এই বেতালা সিমে। তাই বন্ধুগণ, চলে আসুন আমার বেতালা সিমে। এই সিম, বেতালা সিম ব্যবহার করলে বিশাল সুবিধা পাবেন। এই বেতালা সিমে বেকার যুবক ভাইয়েরা ওয়াইফাই খোলা রাখলে যে কোনো মনপসন্দ বৌদির হটস্পট যুক্ত হয়ে যাবেন। সারা দিন রাত ব্যাপী ডাটা উপভোগ করুন বৌদির সঙ্গে। এই বেতালা সিমের বিশাল অফার। তাই বন্ধুগণ, আর দেরি না করে, বিলম্ব না করে চলে আসুন আমার বেতালা সিমের পক্ষ থেকে। বিশাল উপভোগ করুন, বিশাল সুবিধা উপভোগ করুন এই সিম ব্যবহার করে। এই সিম ব্যবহার করলে যে কোনো মুহূর্তে আপনারা যে কোনোখানেই ওয়াইফাই হটস্পট পাবেন বৌদির একদম বিনামূল্যে। যে কোনো সিম থেকে চলে আসুন বন্ধুরা, যে কোনো সিম থেকে চলে আসুন আমার বেতালা সিমে আর পেয়ে যান বৌদির হটস্পট বিনামূল্যে, একদম ফ্রিতে অফার পাবেন বেতালা সিমে। একমাত্র বেতালা সিমে বিশাল অফার চলেছে। এই বেতালা সিম ব্যবহার করলে যে কোনো জায়গার থেকে, যে কোনো পরিস্থিতিতে যেখানেও আপনি বৌদির হটস্পট পাবেনই, এটা গ্যারান্টি। তাই বন্ধুরা, আর দেরি না করে আপনার বাড়ির কাছে চলে আসছে আমাদের বেতালা সিমের গাড়ি। তাই বিলম্ব না করে চলে আসুন, সাথে আধার কার্ড নিয়ে আসবেন। আপনার টাকা পয়সা কিচ্ছু লাগবে না, শুধু আধার কার্ডটাই নিয়ে আসবেন। আধার কার্ড নিয়ে আসলেই সব কিছু হয়ে যাবে। আপনারা একদম বিনামূল্যে চলে আসুন, বিনামূল্যে পেয়ে যান বিভিন্ন রকম সুযোগ সুবিধা। শুধু একমাত্র বেতালায় সিমেই সুবিধা দিচ্ছে, নতুন এই সিম তো, তাই আর দেরি না করে চলে আসুন। এই বেতালা সিম ব্যবহার করলে টাকা পয়সা তো লাগবেই না, আপনার খুশি মতো বৌদির হটস্পট ব্যবহার করেছেন, আপনি খুশি করে যদি বৌদিকে কোনো কিছু দেন, গিফট দেন, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। বেতালা সিমের এইটাই বিশাল ধামাকা অফার। এই বেতালা সিম ব্যবহার করলে ওয়াইফাই হটস্পট নিয়ে আর দ্বিতীয়বার ভাবতে হবে না, বৌদির হটস্পট একদম বিনামূল্যে পাবেন। সকল বন্ধুদের বলছি, আপনারা যারা যুবক যুবতী আছেন তারা অবশ্যই এই সিম ব্যবহার করুন। বেতালা সিম, নামটি মনে রাখবেন, বেতালা সিম। তাই বন্ধুরা, আজকেই শেষ, আজকেই শেষ এই ধামাকা অফার। এই ধামাকা অফার বেতালা সিমের পক্ষ থেকেই আজকে।